সকাল সকাল আমরা চলে এসেছি খামার বাড়িতে। এখানে একটু কাজ আছে, কাজ সেরেই আমরা আজকে রওনা দিব চুয়াডাঙ্গার উদ্দেশ্যে।
এইখানে তাই বা এরকম করে।
আপু আসুন।
আসসালামু আলাইকুম। আবার আসবেন সবাই
ইনশাল্লাহ।
তুমি পানি লাগবে?
পাওয়ার অবদায় আমরা ঢুকে পড়েছি, আমার প্রাণের জায়গা, আমার সবচেয়ে প্রিয় জায়গা, আমার জন্মস্থান। এই যে দেখা যাচ্ছে পুরান বিল্ডিংটা, এটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল। এই স্কুলে আমরা পড়েছি। তখন এমন অবস্থা ছিল, একজন টিচার ক্লাস 1 থেকে 5 পর্যন্ত, আর সবাই মাটিতে বসে পড়াশোনা করতাম। আর এই হচ্ছে আমাদের মসজিদ। সকাল বিকাল আমরা এই মসজিদে এসে আরবি শিখতাম। এখন কি অবস্থা, কোনো মানুষ নাই। এখন মনে হয় শুধু নামাজ পড়ানোই হয় এখানে, আর আরবি শিক্ষার জন্য মনে হয় কেউ আসে না, কারণ অবদায় তো এখন মানুষই নাই, একদম পতিত হয়ে গেছে জায়গাটা।
এখন তো পতিত হয়ে গেছে এটা। হ্যাঁ, এখানে এখন কোনো মানুষ থাকে না, এক দুইজন হয়তো থাকতে পারে। হ্যাঁ, অনেক রাজকীয় অবস্থা ছিল, এখন কি অবস্থা না,
লোক ছিল, লোকের লোকারণ্য আছে, কিছুই তো নেই,
কিছুই নাই,
সব শেষ।
এই একটা ফ্যামিলি দেখা যাচ্ছে।
চারতলার সামনে যাওয়া যায় না? নাই, চারতলার সামনে, চারতলার সামনেই অবস্থা।
এই যে চারতলা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পাকিস্তান আমলে অবদার সবচেয়ে বড় বিল্ডিং, বিশেষত ঝিনাইদহ শহরের সবচেয়ে বড় বিল্ডিং ছিল। আর ওই একটা দেখা যাচ্ছে, ওটা তো তিনতলা। আব্বার কাছে শুনেছি যুদ্ধের সময় এই চারতলার উপরে পাকিস্তানিরা ক্যাম্প করেছিল। বাম পাশে বড় পুকুর, মেশিন দিয়ে পুকুর খনন করা হচ্ছে, কারণ দীর্ঘদিন পতিত থাকার পর পুকুরটা ভরাট হয়ে গিয়েছিল, এখন ওটাকে খনন করা হচ্ছে। এই পুকুরে আমরা সাঁতার শিখেছিলাম। কত গ্রীষ্ম কত বর্ষায় আমরা যে এই পুকুরে গোসল করেছি তার কোনো হিসাব নেই।
মাঝে মাঝে পুকুরে আমরা বড়শি দিয়ে মাছও ধরতাম, তবে আমার বড়শিতে মাছ খুব কমই উঠত। পুকুরের এই সাইডে যেখানে আমরা আছি অনেক বড় বড় বেশ কিছু আম গাছ ছিল। আমের সময় ঝড়ের দিনে প্রচুর আম পড়তো, আমরা ঝড় বৃষ্টি উপেক্ষা করে সেই আম কুড়াতে চলে যেতাম। সেই দিনগুলো আসলে খুব মজার ছিল, সেটা আসলে বর্ণনা করা যায় না। সেই অনুভূতিটা আসলে যারা সেই অভিজ্ঞতায় অভিজ্ঞ শুধুমাত্র তারাই সেই আনন্দটা অনুভব করতে পারবে। আমরা চারতলার সামনে দাঁড়িয়েছি, আমাদের বাসার সামনে। এই বাসাটায় আমার জন্ম হয়েছে, আমাদের শৈশব কৈশোর, আমাদের যৌবনকাল এই বাসাতেই কেটেছে। আমার 7 ভাই বোনের ভিতরে আমাদের 5 জনের জন্মই হয়েছে এই বাসায়। সুতরাং বুঝতেই পারছেন এই বাসার প্রতি আমাদের ভালোবাসাটা কত প্রগাঢ়। এই বাসাটা এখন বসবাসের অনুপযুক্ত, কেউ বসবাস করে না।
কুল গাছে এখন আর কুল ধরে না মিনা? মিনা ধরে?
একটা পরিবার তারাই হতো।
চলো তোমার একটা আড়াই দেয়।
এই যে পুকুর, এই পুকুরে কত কিছু সাঁতার
হ্যাঁ আপা কি বলতেছো বড় আপা?
পুকুরটার কি অবস্থা, শুকিয়ে কাঠ হয়ে গেছে, এখন খনন করা হচ্ছে। শুনেছি বাইরের মানুষের কাছে লিজ দেওয়া হয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে গাছপালা, ওখানে আমাদের একটা বেল গাছ ছিল, খুবই সুস্বাদু বেল ধরতো, এখনও হয়তো আছে। আমরা আজকে যেতে পারবো না, কারণ সময় নেই খুব হাতে, আমাদের আরেক জায়গায় যেতে হবে। আসলে সেই সব দিনগুলোর কথা মনে পড়লে খুব কষ্ট লাগে। জীবনটা এমনই, সব কিছুই ফেলে যেতে হয়, নিজের বলে কিছুই থাকে না। এই যে চারতলার পাশে আব্বার হাতে অনেক গাছ লাগানো ছিল, পেয়ারা গাছ, আম গাছ, লিচু গাছ, জাম গাছ, আতা গাছ, তারপরে শরীফা ফল যেটাকে মেওয়া ফল বলা হয় সেই গাছও ছিল। এমনকি আব্বার হাতের লাগানো আঙুর ফল গাছও ছিল, সবুজ আঙুর, কালো রঙের আঙুর ধরতো। সেসব দিনগুলো মনে পড়লে আসলে বুকটার ভিতরে ব্যথায় মোচড় দিয়ে ওঠে। এবারের মতো চলে যাচ্ছি, বিদায় অবদা, আবারও আসবো ইনশাল্লাহ। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়।
ওই সামনে ঈদের নামাজের জন্য এগুলো তো বিল্ডিং করে লাগছে এই মাঠে।
এই পথে হেঁটে আমার স্কুল জীবন কেটেছে, কলেজ জীবন কেটেছে, ইউনিভার্সিটি জীবন কেটেছে। এই রাস্তার ইট পাথরে লেগে আছে আমাদের পায়ের চিহ্ন। সেই সব দিনগুলো কোথায় হারিয়ে গেল। এই যে দেখা যাচ্ছে বড় বড় গাছ, এই গাছের পিছনে অনেকগুলা জাম গাছ ছিল। বর্ষাকালে জাম পেকে রসে টইটুম্বুর হয়ে থাকতো। আমরা ওই বর্ষার ভিতরেই জাম গাছে উঠে জাম খেতাম। সেই সব দিনগুলো আসলে ভোলার মতো না। আর এই যে দেখা যাচ্ছে কারেন্টের বিভিন্ন সরঞ্জাম, চারিদিকে বর্ষার পানিতে টইটুম্বুর হয়ে থাকতো। আমরা এর উপরে বসে বসে নৌকা নৌকা খেলতাম। এই বিল্ডিংটার পিছনে বড় একটা খেলার মাঠ আছে। ওই মাঠটায় অনেক ধরনের খেলাধুলা হতো, আমরা খেলতাম। ছেলেদের ফুটবল টুর্নামেন্ট হতো, তারপরে সবার জন্য বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হতো। সেই দিনগুলা আসলেই অত্যধিক ভালো ছিল। আমাদের ভিতরে কত আন্তরিকতা ছিল। এখন মানুষের ভিতরে সেই হৃদ্যতা নাই, সেই ভালোবাসাও নাই, সেই ভালোবাসার মানুষগুলোও নাই। আমরা অবদা থেকে বের হয়ে গেছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে চুয়াডাঙ্গা। আমরা চুয়াডাঙ্গার দিকে রওনা দিয়ে দিয়েছি। আজ সারাদিন আমরা চুয়াডাঙ্গায় পৌঁছে চুয়াডাঙ্গার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করব। আমরা ওয়াটার অফ the পার হচ্ছি, মানে পানি উন্নয়ন বোর্ড। এখানে আমাদের অনেক বন্ধু বান্ধবী ছিল। এখন কে কোথায় আছে বেশিরভাগেরই কোনো খোঁজ নেই, তবে ফেসবুকের কল্যাণে দু একজনের সাথে যোগাযোগ আছে। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।